সময় তো আর থেমে থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চারপাশ, সমাজ, আমাদের সকলের বড় হওয়ার ধরন ধারণ সবটাই পাল্টে যায়। আমাদের ছোটবেলা একরকম করে কেটেছিল বলুন, আর আজকালকার ছোটদের ছোটবেলা আর এক রকম করে কাটছে। আজকালকার ছোটরা নাকি নিজে থেকে কিছুই ভাবতে পারছে না। বলা হচ্ছে যে তাদের মধ্যে নাকি কোনো কল্পনার জন্মই হয় না। আসলে তারা ভাববে কি, তাদের হাতের মুঠোয় তো সমস্ত কিছু অডিও ভিজুয়াল হয়ে ধরা দিচ্ছে। তারা যেটাই কল্পনা করার চেষ্টা করছে সেটাই তো তারা পেয়ে যাচ্ছে ছোট্ট একটা স্ক্রিনের মধ্যে। তার মানে তারা তো মনে মনে কোনো ছবি তৈরি করার অবকাশটাই পাচ্ছে না। আর সেই কারণেই হয়তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো ব্যাপার স্যাপারের এত বাড়বাড়ন্ত। এভাবে চললে আগামী সময়টা যে ঠিক কী আসতে চলেছে সেটা ভাবলেও শিউরে উঠতে হয় বলুন। তবে আমার কি মনে হয় জানেন, ছোটদের ওপরে এতটা দোষ দেওয়াটাও বোধহয় ঠিক হবে না। অ্যাস্ট্রোনমি মানে আকাশ, গ্রহ, তারা এগুলো চেনানোর ওয়ার্কশপগুলোতে কচিকাঁচাদের মারাত্মক ভিড় থাকে আজকাল। তাহলে হুম খুঁজতে খুঁজতে এই পর্যন্ত এলেই বুঝতে পারবেন যে তারা আকাশ দেখছে ঠিকই, তবে তাকেও একটা সাবজেক্টের মতোই ভেবে ফেলেছে তারা। মানে এই যে তারা আকাশটা দেখছে, সেটা তারা কেন দেখছে তার একটা নির্দিষ্ট কারণ আছে, এটা তারা ভেবে ফেলেছে। আর রবি নামের ছোট্ট ছেলেটির সঙ্গে এই কচি কাঁচাদের এখানটাতেই তফাত। রবি দেখত অকারণে, আর এরা কারণ ছাড়া কিছুই ভাবতে পারে না, কিছুই করতে পারে না। কারণ ছোট্ট রবির ছিল অনন্ত সময়, আর এদের তো সময়টাই বড় কম। তবে সমস্যাটা কি বলুন তো, ছোট থেকেই এই যে ঘাড় নিচু করে চলতে শেখা, এই নিচের দিকটাই একসময় বড় বেশি ক্লান্ত করে ফেলে। ঘাড় উঁচু করার মতো সময়টুকু না পেলে জীবন আর যুদ্ধে কোনো ফারাক থাকবে না যে। জোড়াসাঁকোর সেই ছোট্ট ছেলেটি ভাগ্যিস সেদিন ঘাড় উঁচু করে দেখতে শিখেছিল। তখনও তো আর সিনেমার পরিভাষায় স্কাইলাইন শটের জন্ম হয়নি। ছেলেটি সেই দৃশ্যগুলো তাই নিজে নিজেই তৈরি করে ফেলেছিল। তার সেই জীবনে কখনো কোনো টুইস্ট ছিল না ঠিকই, তার যাবতীয় চমক বলতে ছিল ওই আকাশ, ওই যে স্কাইলাইন। ভাগ্যিস আকাশ দেখেছিল রবি, আর সেই দেখাটাই তো তার রবীন্দ্রনাথ হয়ে ওঠার চাবিকাঠি। আকাশ দেখার রহস্যটা ঠিক কি? আসুন জোড়াসাঁকোর সেই দোতলার ঘরখানিতে একবার উঁকি দিয়ে দেখাই যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জীবনস্মৃতি অবলম্বনে শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্স Biswakabir Chokhe Rabi.
জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ছোট ছেলেপুলেরা যে বাড়ির কাজের লোকেদের হাতেই মানুষ হতো সে কথা তো আমরা আগেই বলেছি। আর মানুষ করার নামে সেই অবুঝ শৈশবের ওপরে তারা যে কতটা অত্যাচার করত সে ছবিও আমরা দেখেছি। জানলার পাশে বন্দী হয়ে থাকা ছোট্ট রবির কথাও আমরা জেনেছি এর আগের পর্বে। তা রবি তো ওই জানলার পাশেই বন্দী ছিল, হাতে পায়ে কোথাও তার যাবার হুকুম ছিল না। কিন্তু তা না থাকলে কি হবে, রবি ঠিক চলে যেত জানেন। ওই যে পরবর্তীকালে লিখেছিলেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। হ্যাঁ, মনে মনেই যে সেই ছোট্ট রবিও কত দেশ দেশান্তরে দ্বীপ দ্বীপান্তরে ঘুরে আসত, সেসব দেশের নামও জানত না সে। আর তাদের যে একটা নাম থাকা উচিত সেসব তখন ভেবে দেখেনি ছোট্ট রবি। তবে নাম তার একটা ছিল, ধরেই নিন না নিশ্চিন্দিপুর কিংবা অচিনপুর, এমন নাম ছাড়া অন্য কোনো দেশে রবি যাবে নাকি? আর এমন নাম যেখানে সেখানেই তো রহস্য থাকে, তাই না? সব ছোটদের মতো রবিও কিন্তু এই রহস্যই খুঁজে বেড়াত। কোথায় খুঁজত শুনবেন? পরবর্তী সময় রবীন্দ্রনাথ সেই কথা লিখতে গিয়ে মনে মনে নিশ্চয়ই হেসেছেন, কিংবা সেদিনের সেই দুপুরের ছবিটায় অকারণে আবারও ভেসেছেন। শুনুন তবে, তিনি লিখেছেন, আরও দূরে দেখা যাইত তরুচূড়ার সঙ্গে মিশিয়া কলিকাতা শহরের নানা আকারের ও নানা আয়তনের উচ্চ নিচ ছাদের শ্রেণী মধ্যাহ্ন রৌদ্রে প্রখর শুভ্রতা বিচ্ছুরিত করিয়া পূর্ব দিগন্তের পাণ্ডুবর্ণ নীলিমার মধ্যে উধাও হইয়া চলিয়া গিয়াছে। সেই সকল অতি দূর বাড়ির ছাদে এক একটা চিলে কোঠা উঁচু হইয়া থাকিত। মনে হইত তাহারা যেন নিশ্চল তর্জনী তুলিয়া চোখ টিপিয়া আপনার ভিতরকার রহস্য আমার কাছে সংকেতে বলিবার চেষ্টা করিতেছে। ভিক্ষুক যেমন প্রাসাদের বাহিরে দাঁড়াইয়া রাজভাণ্ডারের রুদ্ধ সিন্দুকগুলার মধ্যে অসম্ভব রত্ন মাণিক কল্পনা করে, আমিও তেমনি ওই অজানা বাড়িগুলিকে কত খেলা ও কত স্বাধীনতায় আগাগোড়া বোঝাই করা মনে করিতাম তাহা বলিতে পারি না। মাথার উপরে আকাশব্যাপী খরদীপ্তি, তাহারই দূরতম প্রান্ত হইতে চিলের সূক্ষ্ম তীক্ষ্ণ ডাক আমার কানে আসিয়া পৌঁছিত এবং সিঙ্গির বাগানের পাশের গলিতে দিবাসুপ্ত নিস্তব্ধ বাড়িগুলার সম্মুখ দিয়া পশারি সুর করিয়া চাই চুড়ি চাই খেলনা চাই হাঁকিয়া যাইত।
তাহাতে আমার সমস্ত মনটা উদাস করিয়া দিত। ওই যে মন উদাস হওয়ার কথা লিখলেন, সেই উদাসীনতাটাই তার আজন্মের সঙ্গী। না, এখানে মনে রাখবেন কিন্তু উদাসীনতার সঙ্গে কর্তব্যে অবহেলা করার কোনো সম্পর্ক নেই। পরিণত রবীন্দ্রনাথ কখনো কোনো কর্তব্যে কোনো দিন অবহেলা করেননি, বরং অন্যদের থেকে তিনি অনেক বেশি কাজ করেছেন। আসলে এই উদাসীনতাটা ছিল বলেই হয়তো এত বিচিত্র আর এত অসম্ভব সমস্ত কাজ তিনি করতে পেরেছিলেন। নিজেকে হারিয়ে ফেলার এই যে অভ্যেসটা তার গড়ে উঠেছিল, এটাই বোধহয় রবীন্দ্রনাথ হয়ে ওঠার আসল চাবিকাঠি, আসল রহস্য। একটু বোধহয় ভুল করলাম না? জানেন, অভ্যেস গড়ে তোলা মানে তার সঙ্গে নিজের ইচ্ছে, উদ্দীপনা, অনুশীলন সবটা জড়িয়ে থাকে। কিন্তু রবি আর অনুশীলন করবে কি? মনের মধ্যে আস্ত একটা তেপান্তরের মাঠ নিয়েই তো সে জন্মেছে। যখন ইচ্ছে, যেখানে ইচ্ছে সে ছুটে বেড়ায়, আপন মনে ঘুরে বেড়ায়, কেউ দেখতেও পায় না, কেউ বাধাও দেয় না। বাইরের পৃথিবীতে তার পা দেওয়া মানা হলই বা, নিজের বাড়ির জগৎটাও কি কম নাকি? লাল বাড়িটার কোনো একটা কোণে যখন একটাও পাহারা নেই, ছোট ছেলেটা তখন কি করত বলুন তো? প্রবীণ রবীন্দ্রনাথও দু চোখে অসীম কৌতূহল নিয়ে সেই ছোট্ট রবিকে দেখে চলেছেন জীবনস্মৃতির পাতায় পাতায়। সেই ছেলেটা নিজের ভাবের ঘরে লুকিয়ে কেমন শীত কাটত শুনবেন? রবীন্দ্রনাথ তার জীবনস্মৃতির পাতায় লিখছেন, পিতৃদেব প্রায়ই ভ্রমণ করিয়া বেড়াইতেন, বাড়িতে থাকিতেন না। তাহার তেতলার ঘর বন্ধ থাকিত। খড়খড়ি খুলিয়া হাত গলাইয়া ছিটকিনি টানিয়া দরজা খুলিতাম এবং তাহার ঘরের দক্ষিণ প্রান্তে একটি সোফা ছিল, সেইটিতে চুপ করিয়া পড়িয়া আমার মধ্যাহ্ন কাটিত। একে তো অনেক দিনের বন্ধ করা ঘর, নিষিদ্ধ প্রবেশ, সে ঘরে যেন একটা রহস্যের ঘন গন্ধ ছিল। তাহার পরে সম্মুখের জনশূন্য খোলা ছাদের উপর রৌদ্র ঝাঁঝাঁ করিত, তাহাতেও মনটাকে উদাস করিয়া দিত। তার উপরে আরও একটা আকর্ষণ ছিল, তখন সবেমাত্র শহরে জলের কল হইয়াছে। তখন নূতন মহিমার ঔদার্যে বাঙালি পাড়াতেও তাহার কার্পণ্য শুরু হয় নাই। শহরের উত্তরে দক্ষিণে তাহার দাক্ষিণ্য সমান ছিল। সেই জলের কলের সত্য যুগে আমার পিতার স্নানের ঘরে তেতালাতেও জল পাওয়া যাইত। ঝাঁঝরি খুলিয়া দিয়া অকালে মনের স্বাদ মিটাইয়া স্নান করিতাম। সে স্নান আরামের জন্য নহে, কেবলমাত্র ইচ্ছাটাকে লাগাম ছাড়িয়া দিবার জন্য। একদিকে মুক্তি আর একদিকে বন্ধনের আশঙ্কা, এই দুইয়ে মিলিয়া কোম্পানির কলের জলের ধারা আমার মনের মধ্যে পুলক স্বর বর্ষণ করিত। বাহিরের সংস্রব আমার পক্ষে যতই দুর্লভ থাক, বাহিরের আনন্দ আমার পক্ষে হয়তো সেই কারণেই সহজ ছিল। উপকরণ প্রচুর থাকিলে মনটা কুঁড়ে হইয়া পড়ে, সে কেবলই বাহিরের উপরেই সম্পূর্ণ বরাত দিয়া বসিয়া থাকে, ভুলিয়া যায় আনন্দের ভোজে বাহিরের চেয়ে অন্তরের অনুষ্ঠানটাই গুরুতর। শিশুকালে মানুষের সর্বপ্রথম শিক্ষাটাই এই। তখন তাহার সম্বল অল্প এবং তুচ্ছ, কিন্তু আনন্দ লাভের পক্ষে ইহার চেয়ে বেশি তাহার কিছুই প্রয়োজন নাই। সংসারে যে হতভাগ্য শিশু খেলার জিনিস অপর্যাপ্ত পাইয়া থাকে, তাহার খেলা মাটি হইয়া যায়। শুনলেন কি অসাধারণ কথা বলুন। মানুষের প্রয়োজনটা আসলে সত্যি খুব বেশি কিছু নয়, ছোট ছোট নেহাতি তুচ্ছ কয়েকটা উপকরণ অনেক বড় সড় তৃপ্তি এনে দিতে পারে, যদি একেবারে শেষ বিন্দু পর্যন্ত তাদের রসটা নিংড়ে নেওয়া যায় তবে। জীবনস্মৃতি লিখতে লিখতে পরিণত রবীন্দ্রনাথ হয়তো ছোট্টবেলাকার সেই ছেলেটিকে বুঝতে চেয়েছিলেন যে বালকটি তাকে জগৎসভার মাঝখানে এনে বসিয়েছে। এতখানি শক্তি সে পেল কোথা থেকে, তাই তো? রবীন্দ্রনাথ কি প্রশ্ন করেননি? নিশ্চয়ই করেছেন। আর সেই প্রশ্নটাই তাকে নিজের শৈশব খুঁজে বেড়াতে এমন অদম্য প্রেরণা জুগিয়েছে। খুঁজতে খুঁজতে তিনি বাড়ির ভেতরের একখণ্ড বাগান আর ঢেঁকি ঘর পেয়েছেন, যে বাগানে মালির আদর কখনো পড়েনি, তবু শরৎকালে সেই বাগানের শিশির মাখা ঘাসপাতার গন্ধ আর স্নিগ্ধ নবীন রোদের রেখার তুলনা আর কোথাও তিনি পাননি। ভেতর বাড়ির সেই অনাদরের বাগানটাই ছোট্ট ছেলেটির চোখে স্বর্গের নন্দনকাননের চেয়েও অনেক বেশি সুন্দর ছিল। পুরনো রবীন্দ্রনাথ সেদিন নতুন বালকের নিজস্ব ছুটির এমন একটা দিন পেয়েছেন যে দিনটা ক্যালেন্ডারে লাল দাগ নিয়ে আসেনি। সে ছুটির কথা জগতের আর কেউ জানত না, জানত শুধু জোড়াসাঁকোর এক সহজ শৈশব। কেমন ছিল সেই ছুটি? বড় একান্তের, বড় নিরিবিলির, একদম নিজস্ব। রবীন্দ্রনাথ লিখেছেন জীবনস্মৃতির পাতায়, আমাদের বাড়ির উত্তর অংশে আর একখণ্ড ভূমি পড়িয়া আছে। আজ পর্যন্ত ইহাকে আমরা গোলা বাড়ি বলিয়া থাকি। এই নামের দ্বারা প্রমাণ হয় কোনো এক পুরাতন সময়ে ওখানে গোলা করিয়া সংবৎসরের শস্য রাখা হইত।
ছুটির দিনে সুযোগ পাইলে এই গোলাবাড়িতে গিয়া উপস্থিত হইতাম। খেলিবার জন্য যাইতাম বলিলে ঠিক বলা হয় না, খেলাটার চেয়ে এই জায়গাটারই প্রতি আমার টান বেশি ছিল। তাহার কারণ কি বলা শক্ত, বোধহয় বাড়ির কোণের একটা নিভৃত পোড়ো জায়গা বলিয়াই আমার কাছে তাহার কি একটা রহস্য ছিল। সে আমাদের বাসের স্থান নহে, ব্যবহারের ঘর নহে, সেটা কাজের জন্যও নহে, সেটা বাড়িঘরের বাহির, তাহাতে নিত্য প্রয়োজনের কোনো ছাপ নাই, তাহা শোভাহীন, অনাবশ্যক, পতিত জমি, কেহ সেখানে ফুলের গাছও বসায় নাই। এই জন্য সেই উজাড় জায়গাটায় বালকের মন আপন ইচ্ছা মতো কল্পনায় কোনো বাধা পাইত না। রক্ষকদের শাসনের একটুমাত্র রন্ধ্র দিয়া যেদিন কোনো মতে এইখানে আসিতে পারিতাম, সেদিন ছুটির দিন বলিয়াই বোধ হইত। আর একবার ছুটি পেয়ে গেলেই সেই বেলাগাম শৈশব ঠিক কি খুঁজে বেড়াতো বলুন দেখি? রাজার বাড়ি। তবে খোঁজটাই শুধু জারি থেকেছে। পরিণত বয়সের মহারাজা গোটা পৃথিবী ঘুরে বেড়িয়েও সেদিনে সেই রাজার বাড়িটা কিন্তু খুঁজে পাননি। কেন? সে রাজবাড়িটা কার ছিল, কোথায় ছিল সেই বাড়ি? <laughs> শুনবেন সে কথা? তাহলে রবি ঠাকুরের নিজের ভাষাতেই শুনুন। রাজকীয় গপ্পগাছা তো তাঁর কলমেই সবচেয়ে ভালো মানায়। তবে শুনুন, নিজের সেই ছোট্ট বয়সের না পাওয়া এক রহস্যের কথা কিভাবে লিখেছেন রবীন্দ্রনাথ তাঁর জীবন স্মৃতির পাতায়। বাড়িতে আরও একটা জায়গা ছিল, সেটা যে কোথায় তাহা আজ পর্যন্ত বাহির করিতে পারি নাই। আমার সমবয়স্কা খেলার সঙ্গিনী একটি বালিকা সেটাকে রাজার বাড়ি বলিত। কখনো কখনো তাহার কাছে শুনিতাম, আজ সেখানে গিয়াছিলাম। কিন্তু একদিনও এমন শুভযোগ হয় নাই যখন আমিও তাহার সঙ্গ ধরিতে পারি। সে একটা আশ্চর্য জায়গা, সেখানে খেলাও যেমন আশ্চর্য, খেলার সামগ্রীও তেমনই অপরূপ। মনে হইত সেটা অত্যন্ত কাছে, একতলায় বা দোতলায় কোনো একটা জায়গায়, কিন্তু কোনো মতেই সেখানে যাওয়া ঘটিয়া ওঠে না। কতবার বালিকাকে জিজ্ঞাসা করিয়াছি, রাজার বাড়ি কি আমাদের বাড়ির বাহিরে? সে বলিয়াছে, না, এই বাড়ির মধ্যেই। আমি বিস্মিত হইয়া বসিয়া ভাবিতাম, বাড়ির সকল ঘরই তো আমি দেখিয়াছি, কিন্তু সে ঘর তবে কোথায়?
রাজা যে কে সে কথা কোনো দিন জিজ্ঞাসাও করি নাই। রাজত্ব যে কোথায় তাহা আজ পর্যন্ত অনাবিষ্কৃত রহিয়া গিয়াছে। কেবল এইটুকু মাত্র পাওয়া গিয়াছে যে আমাদের বাড়িতেই সেই রাজার বাড়ি। কি সুন্দর কল্পনা করেছেন বলুন ছোট্ট রবি। সেই চির রহস্যের অন্ধকারে ঢাকা রাজবাড়িটাই কি তাকে অন্ধকারের রাজার কথা লিখিয়ে নিয়েছিল পরবর্তীকালে? কে জানে, হতেও তো পারে। তবে সেই রাজবাড়িটাকে দেখতে না পেলে কি হবে, বাড়ির ভেতরে থাকা পাহাড়টাকে কিন্তু দিব্যি খুঁজে পেয়েছিল ছোট্ট রবি। আর সেই পাহাড়টাকে ঘিরে তার আমোদ আহ্লাদও বেশ ভালোই জমে উঠেছিল। কিন্তু জোড়াসাঁকোয় আবার পাহাড় কোথায়, সেটাই ভাবতে বসে গেলেন তো? না না, আমি বা আপনি সেই পাহাড় খুঁজে পাব না, কিছুতেই পাব না। একমাত্র রবীন্দ্রনাথ নিজে সেই পাহাড়টাকে খুঁজে দিতে পারেন। হ্যাঁ, তার দেখিয়ে দেওয়া সেই পাহাড়টার কথাও তো শুনবো আমরা। জীবন স্মৃতির সেই পাহাড়ি রোমাঞ্চ নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Biswakabir Chokhe Rabi.